বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমি এখানে বানিয়েছি প্যাটিস। আর আস্তে আস্তে কথা বলার কারণ হচ্ছে সবাইকে সারপ্রাইজ দেবো বলে বানাচ্ছি। বৃষ্টির মধ্যে প্যাটিস খেতে খুবই ভালো লাগে, আর তার সাথে আবার চা। আর একটা এখানে বানিয়ে রেখেছি। এখানে চা বানিয়েছি, চাটা এখন ছেঁকে নেব। আর মায়ের জন্য লাল চা। তাহলে তাড়াতাড়ি করে চাটা দিয়ে আসি, না হলে ঠান্ডা হয়ে যাবে কিন্তু।